আজ দেখলাম সুয়ের দিমাগ খুলেছে, ঠিক আছে? এই সুই কিন্তু একদিন বলেছিল যে তুই বিধবা হয়ে থাকবি কিন্তু ওই জলনদ্বীপে সংসার করবি না, বিধবা হয়ে থাকবি, ঠিক আছে? এই বিধবা নিয়ে কিন্তু সু অনেক কথা বলেছিল, অনেক মানুষকে অনেক কথা বলেছিল, কিন্তু আজকে ওর ভিডিওটা দেখে আমি একটা কমেন্ট পর্যন্ত করেছি ওকে। আমি সুয়ের এতদিন ভিডিও দেখে আমি দুই জায়গায় কমেন্ট করেছিলাম। যেদিন ও যখন বাড়ি ছেড়ে ফ্ল্যাটে যাচ্ছিল ভাড়াতে, তখন ওর বাবাকে সামনে করেছিল, তখন একবার আমার তখন লেগেছিল না একটা মেয়ের জন্য একটা বাবাকে ক্যামেরাতে আসা মানে খুব খারাপ লাগছিল আমার, খুব সত্যি আমার চোখ দিয়ে জল বেরোচ্ছিল সেই দিনকার। আর আজকে যে ভিডিওটা ও করেছে, আজকে না কালকে দিয়েছে, যাই হোক কালকে মনে হয় দিয়েছে, তো সেই ভিডিওটা আজকে আমি দেখলাম, দেখে কিন্তু ওকে কমেন্ট করেছি আমি। এই দুটো এতদিনে ওকে দুটো কমেন্ট করেছি আমি। তা আমি সুকে কিছু প্রশ্ন আজকে করতে চাই। সু, তুই একদিন বলেছিলি যে বিধবা হয়ে থাকবি কিন্তু ওরকম বেওড়া স্বামী, মাতাল স্বামী, তার সংসার করবি না। আমি একটা কথা সুকে বলতে চাই, সু, সংসার করতে হলে তুইও সংসার করছিস, আজ বারো বছর সংসার যাবন তোর জীবন যাপন, তো সংসার করতে হলে কিন্তু কোনো জায়গায় না কোনো জায়গায় একটু মেয়েদের অসুবিধা হয়। কেন? আমরা বাপ মাকে ছেড়ে, সব কিছু ছেড়ে, আপন মানুষগুলোকে ছেড়ে এসে কিন্তু আমরা একটা একদম অচেনা একটা বাড়িতে এসে পড়ি, তাই তো? সেখানে মানিয়ে নিতে আমাদের একটু মানে সত্যি অসুবিধাই হয়। তারপরেও কিন্তু সংসারটা মনে হয় আমার নিজের নিজের। আর দেখসু, মাতাল, তুই কি মদ খাস না? তুই কি মদ খাস না? তুই তো একটা মেয়ে মানুষ, তাই না? তুইও কিন্তু মদ খাস। তুই যদি মেয়ে হয়ে মদ খেতে পারিস, তাহলে সন্দীপ কিন্তু একটা ছেলে, তার কিন্তু কোনো জায়গায় আজ অবধি প্রমাণ দিতে পারিসনি তুই যে সে দশ টাকার চুল্লু খেয়ে এসছে। মিনা যেটা যেটা বলেছে ঠিক তুই সেটাকে উগলিয়েছিস, তাই তো? তুই কিন্তু এখনও প্রমাণ দিতে পারিসনি যে এই যে জলনদীপ দশ টাকার চুল্লু খেয়ে ঘরে আসলো, তাই না? আজকে প্রথম কমেন্টটা তোকে কেন ওই মিনা, মানে যে গামলা, কেন করেছিল বলতো? এই কারণেই করেছিল, যেটা তুই ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে করেছিলি, তার জন্য সাহস পেয়েছিল যে সেই নোংরাটাই মিনা করেছে, তার জন্য তোকে মানে কমেন্টটা করেছিল যে তুই এটা তুই একমাত্র পারবি হ্যান্ডেল করতে, আর সেইটাই কিন্তু তুই করেছিস। আর সেই ভিডিও, সেই দিনকার ভিডিও আর আজকের ভিডিও তোর আসমান জমিন ফারাক হয়ে গেছে। আজকে তুই সঠিকটা বুঝতে পারছিস যে এরা কোন ধরনের। সন্দীপ সত্যি গলদ ছিল না, গলদ এখনও না।
এখনও সন্দীপ গলদ না। দেখ, একটা মেয়ে হয়ে কেন মেয়ের পাশে দাঁড়াবো না? যদি সেই মেয়েটা সঠিক হয় তাহলে নিশ্চয়ই তার পাশে দাঁড়ানো যায়। কিন্তু এই ধরনের মেয়ে যে একটা সংসার ভাঙলো, তখন তুই বলেছিলি বিধবা হয়ে থাকবি কিন্তু ওই সংসারটা ফিরে যাবি না। তারপরে ফোকলার সঙ্গে করলো, ফোকলা কিন্তু তোকেও ফুস করেছিল, সবল ঠিক মারেনি কিন্তু ফুস তোকে করেছিল। তাহলে ভাব ওই মানুষটার নেচার কেমন ছিল। সেই মানুষটার সঙ্গে এক মাসের মধ্যে ও বিয়ের ফিরেতে কি করে বসতে পারলো একটা বাচ্চা রেখে? চল, তোর বাচ্চা হয়নি, তুই বাচ্চার ব্যাপারে কিছু বুঝিস না, কিন্তু তুই বাচ্চা নিয়ে অনেক কথা বলেছিস মানুষকে। একটা মা যখন, একটা মেয়ে যখন মা হয়ে যায় না, তখন দুনিয়া যায় ভারে, বাচ্চা আমার, তাই না? আজকে যে তুই বুঝতে পেরেছিস এইটাই সব থেকে ভালো লাগলো যে তুই বুঝতে পেরেছিস। তোর কথাগুলো আজকে কিন্তু একটাও ফেলার দেখলাম না, একটাও ফেলার দেখলাম না। এই ভুলটা যদি তুই আগে বুঝতি, দিনের পর দিন তুই সন্দীপকে জলনদ্বীপ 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 করে গেছিস, কিন্তু বুঝতে পেরেছিস না আজকে যে ভুলটা সত্যি কে আর সঠিক কে। হুম, আজকে যদি ওই বাচ্চাটার পাশে তার দাদু বাবা ঠাকুমা যদি না থাকতো, ভাবতে পারিস ওই বাচ্চাটার কি হতো? কি হতো? হ্যাঁ, যেরকম আমাবস্যা ভক্তি তার মেয়ে, নোংরা মেয়েটা ফেলে রেখে চলে গেছে, হ্যাঁ, সেইভাবে কিন্তু কিষাণু ঠাকুমা দাদু বা বাবা কেউ কিন্তু তাকে ফেলেনি। যদি এরা ওদের মতো হতো তাহলে বাচ্চাটার জীবনে কি হতো বল? ভাবতে পারছিস আজকে যে সত্যি কে নোংরা আর কে মানে সঠিক, কে ঠিক জায়গায় আছে আর কে বেঠিক জায়গায় আছে, বুঝতে পারছিস? হুম, কেন তার ঠাকুমা আসলো তার সঙ্গে? হুম, ঘোড়ার মতো হি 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 করতে করতে নিয়ে আসলো, সেই ঠাকুমা কোথায়? যে প্রশ্নটা তুই করছিস সেই প্রশ্নটা কিন্তু আমিও করছি, সেই ঠাকুমাটা কোথায়? আজকে মাকে নিয়ে চলে গেল, হ্যাঁ হ্যাঁ দিল্লিতে। বোঝা যায় এরা এরা ভালো বর্নিংয়ের মানুষ, এরা সত্যি এদের চরিত্র খুব ভালো, এরা সত্যি মানুষ বলতে খুব ভালো। কেন মানুষ এদের সাথে মেশে না? কিসের জন্য মেশে না? তুই প্রশ্ন করেছিলি একদিন যে এদের এই জলনদ্বীপের সঙ্গে কেউ মেশে না, এদের সঙ্গে কে মেশে বল? সু, আজকে জবাব দিবি তুই, আজকে তুই জবাব দিবি।
হ্যাঁ, কেন এদের সঙ্গে কেউ মেশে না? মেয়েটা একটার পর একটা নোংরা করছে আর তার সপরিবারে মিলে তাকে সাপোর্ট করছে। এটাই কি বাস্তব? একটা মেয়ে নোংরা করে যাবে আর তার পরিবার তাকে সাপোর্ট করবে না? তাকে শুধরিয়ে তার সংসারটাকে ফিরিয়ে দেওয়াটা কাজ ছিল। হুম, আমরা সাংসারিক জীবনে সত্যি সবাই সুখী? সবাই বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা সবাই সুখী? হুম, অনেক গ্রামের মানুষকে অনেকে দেখেছি মাঠে মজদুরি করে নিয়ে এসে বিকেলে সকালে রান্না করে তার স্বামী সন্তানের মুখে তুলে দিচ্ছে, তবু তারা সুখী। কেন? স্বামী সংসার করছে, নোংরামি করে চলে যায়নি। আজকে ভক্তির বউ মেয়ে দিল্লি চলে আসলো, অথচ সেইখানে ভক্তির কোনো মানে আতাপাতাই নাই। এই বুড়ো বয়সে এই ছিনগুলো করছে, ভালো লাগছে বুড়ো বয়সে? এখন যদি আমার নাতিপুতি হয়ে যায় আর বুড়ো বয়সে যদি আমরা মিয়া বিবি এরকম করি, হ্যাঁ, কীরকম লাগে? কেমন লাগবে? সত্যি ভালো লাগবে? হুম, এদের সংসারটা হলো নোংরার থেকে নোংরা। তুই বলেছিলি না সন্দীপকে ডাস্টবিনের কিট, তুই ডাস্টবিনে তোর পয়দা। আজকে দেখ তো ডাস্টবিনের কিট কে, ডাস্টবিনের পয়দা কে। আজকে বুঝতে পারছিস না সু? আজকে বুঝতে পারছিস যে ভুলটা তুই কোথায় করেছিলি, তাই না? তোকে আজকে বলতে আমি বাধ্য হচ্ছি, জানিস তো। এই নোংরা মানুষদেরকে সাপোর্ট করা বন্ধ কর। কন্টেন্ট করলে না অনেক কন্টেন্ট পাওয়া যায়, তাই বলে একটা দুধের বাচ্চাকে মা ছেড়ে চলে গেল, সেই মাটাকে একবারও বুঝালি না যে না রে বাচ্চাটা আছে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সংসারটা কর। একবারও তলে হাত দিয়ে দেখেছিলি যে ও একটা আর একটা ছেলের সঙ্গে প্রেম করে সে বিয়ে করে বসে আছে? হুম, কি করে পারে একটা মা, কি করে পারে? আজকে আমি তোকে জিজ্ঞেস করছি, আজকে আমি তোকে জিজ্ঞেস করছি কি করে পারে একটা মা বল? হুম, এই একটা নোংরা মেয়েকে সাপোর্ট করেছিস তুই দিনের পর দিন। আজকে তুই বলছিস যে যারা ওকে ভালোবাসো তোমাদের ভালোবাসার মর্যাদা দিচ্ছে। কেন বলছিস সু আজকে কথাগুলো কেন বলছিস? তুই যাকে নিয়ে পড়েছিলি দিনের পর দিন ভিডিও করে গেছিস, একটা না দুটো না তিনটে চারটে করে ভিডিও নামিয়েছিস সন্দীপকে নিয়ে। সন্দীপের জায়গায় সন্দীপ ঠিক আছে, দেখ আজকে বুঝতে পারছিস না যে সত্যি ভুলটা কে ছিল, গলতটা কে ছিল, নোংরাটা কে ছিল, ডাস্টবিনের কিট কে ছিল, ডাস্টবিনে পয়দা কে ছিল, আজকে তুই বুঝতে পারছিস না? এদের ফ্যামিলিটাই নোংরা। এরা বাপ মা বুড়ো বয়সে রোগ উঠেছে, পরকীয়া রোগ উঠেছে এদের ভেতরে। তারা মেয়েকে কি শাসন করবে, তারা ছেলেকে কি শাসন করবে? হুম, কেন রে সু, একটা দাদা তার বিয়েতে কেন থাকতে দিয়েছিল না বলতো? সেই প্রশ্নটা একবারও করিসনি তুই মিনাকে, যে তোর একটা দাদা তোর বাপ মা নিয়ে গেল, মারলো, বাপ মা দাঁড়িয়ে দেখলো, তাড়িয়ে দিল, বাপ মা দাঁড়িয়ে দেখলো, হুম, সেই দাদার লোনগুলো এ চোকাচ্ছে, বুঝতে পারছিস? হুম, তোদের মুখে না সত্যি সু, তোদের তোর মুখে মিনা ছ্যাঁচ্ছার করে মুতে দিয়েছে তোর মুখে। যেদিন বলেছিল না কাঁঠাল ভেঙে খাওয়া লোক তুই, মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া লোক তুই, আজকে বুঝতে পারছিস না যে কত বড় নোংরা, কত বড় বেইমান এরা। এদের বেইমানের রক্ত এদের শরীরে, জানিস তো? কোনো দিনের জন্য আজ অবধি দেখেছিস বাচ্চাটার জন্য এতটুকু চোখের জল ফেলেছে ও না মা? আজকে সারা দুনিয়া বাচ্চাটার জন্য চোখের জল ফেলছে, ও মা হয়ে একদিনের জন্য হলো ফেলেছে? সেই মানুষটাকে দিনের পর তুই দিনে সাপোর্ট করেছিস? হুম, আসলে আমি বুঝি না সু, সত্যি তোর বাচ্চা হয়নি এটা আমি বলতে চাচ্ছি না, তবু তোকে বোঝানোর জন্য ওকে বলতে হচ্ছে। তোর বাচ্চা হয়নি বলেই কি তুই বুঝতে চাচ্ছিস না যে একটা বাচ্চার দরদ মার কাছে কতটা, একটা বাচ্চার দরদ মার কাছে কতটা, এটা কি সত্যি তুই বুঝিস না? কেন তুই না তো শেরুকে পালিস, বুঝিস না শেরু যদি একটু চোখের আড়াল হয় তাহলে কেমন লাগে? তাহলে একটা সন্তানকে যে পেট চিরে বের করে, হ্যাঁ, মা মা হওয়া মুখের কথা না, একটা মা যখন হয়ে যায় না কত মা জীবন দিয়ে দেয়। বাচ্চাটা হয়তো পৃথিবীতে আসে, ধরতিতে আসে, কিন্তু মা চারটা মাটা চলে যায়, বুঝিস? এটা বুঝিস? বুঝিস না। এটা বুঝার চেষ্টা কর, এটাকে বুঝার চেষ্টা কর, বুঝতে পারছিস? আর কাউকে বলিস না, যেরকমই হোক তার সংসারটা, যেরকমভাবেই। আজ পাঁচটা বছর কিন্তু এমনি থাকেনি ওই বাড়িতে। হুম, যখন একটা পর সঙ্গ, একটা পর নোংরা ছেলের সঙ্গে পড়লো, তখন শ্বশুরবাড়িটা হয়ে গেল খারাপ। তোকে আগে বলেছিল কোনোদিন যে আমি বেসিংয়ে থুতু ফেলতে গেলে আমার শ্বশুর এই কথাটা বলে?
তোকে আগে কোনো দিন বলেছে যে তিনবার আমাকে মার্ডার করতে চেয়েছিল, সেই প্রুফ তুই দিতে পারবি? আজ অবধি দিয়েছে তোকে কোনো প্রুফ? দিয়েছে আজ অবধি তোকে কোনো প্রুফ? দেয়নি, কেননা ওর কাছে কোনো প্রুফ নেই। তোকে যেগুলো বলেছে মিথ্যা। এইগুলো কেন বুঝিস না যে এতদিন যখন ওই বাড়িটার কোনো দুর্নাম হলো না, কোনো কিছু হলো না, আজকে হঠাৎ মিনা আমাকে এই কথাগুলো বলছে? এটা তো একটা পাগলেরও বুদ্ধি আছে যে কথাগুলো কই আগে শুনিনি। আর এরকমই যদি টর্চার হতো নিশ্চয়ই সন্দীপের আশেপাশে লোক ছিল, এমনকি ওর পিসি, নিজের পিসি থাকে ওখানে, সেও তো হা করতো, সেই তো বিয়েটা দিয়েছিল, সে তো বলেনি একবারও। কোনো মেয়ে যদি শ্বশুর বাড়ি থেকে টর্চার হয় নিশ্চয়ই প্রত্যেকটা মানুষ কিন্তু আওয়াজ তুলবে। যখন মাল রিকভারি করছিল তখন কিন্তু প্রত্যেকটা মানুষ সন্দীপদের দলে ছিল, একটা মানুষ কিন্তু ওই বউটার দলে ছিল না, একটা মানুষ কিন্তু ওই বউটার দলে ছিল না, ছিল ছিল না। কিন্তু তারপরেও তুই দিনের পর দিন সন্দীপকে নোংরা বলে গেছিস, দিনের পর দিন সন্দীপকে নোংরা বলে গেছিস। আজকে বুঝতে পারছিস না সো যে গলত কে আর সেই কে? গলত সেইর বিচার করা আগে শেখ, যেটা আজকে তুই ভিডিওতে করেছিস। আর তোকে আমি সত্যি ভালোবেসে তোকে একটা কমেন্ট করেছি। তো ভিডিও করলে এরকমভাবে ভিডিও কর ভালোভাবে, যাতে মানুষ দর্শক দেখে, জানিস তো, দর্শক দেখে। তুই বুঝলি অনেক লেট। সন্দীপকে নিচা দেখানোর জন্য দিনের পর তোকে দিন মানে দিন ভুল কথা বলেছে, আর সেটা নিয়ে তুই দিনের পর দিন এদের বিচার করেছিস। কোথায়? ক্যামেরার সামনে বসে। আজকে বুঝতে পারছিস না বুড়ো বয়সে মাকে দিল্লি যেতে হলো কেন? আমরা তিনটে ভাই বোন এই দিল্লিতে বসে আছি, কিন্তু আমার মা বাবা ওই দু বছর তিন বছর পর একবার, কেননা আমার মার দিল্লিতে একদম শ্যুট করে না। যেতে হলে আমরা গিয়ে বাবা মাকে দেখে আসি, কিন্তু বাবা মা খুব কম আসে, কেননা ওদের এখানকার কিছু শ্যুট করে না। আর বুড়ো বয়সে ছেলে বৌমাকে রেখে চলে আসলো। এটাই যদি সন্দীপের মা করতো তাহলে তোরা ন্যাংটা করে রেখে দিতি, তাদেরকে ল্যাংটা করে রেখে দিতি। আজকে বুঝতে পারছিস না কোথাকার জল কোথায় গড়েছে? এদের ফ্যামিলিটা নোংরা নোংরা নোংরা, এটাই আমার বলার ছিল।